আঞ্চলিক বিবাদ মেটাতে রাশিয়ার সাথে সমঝোতা আলোচনায় প্রস্তুত ইউক্রেন। বুধবার দেশটির প্রেসিডেন্ট ইউরোপীয়দের রাষ্ট্রপ্রধানদের শীর্ষ বৈঠকে প্রকাশ করেন এমন অভিমত। এদিকে প্রতিবেশী দেশে পুতিন আগ্রাসন চালালে দেয়া হবে দাঁত ভাঙা জবাব, এমন হুঁশিয়ারি দিয়েছে ইউরোপীয় কমিশন।
বিতর্কিত ক্রাইমিয়া সীমান্তের কাছেই জোরালো সামরিক মহড়া চালাচ্ছে ইউক্রেন। দেশটির অভিযোগ, যে কোনো মুহূর্তে আগ্রাসন চালাতে প্রস্তুত প্রভাবশালী প্রতিবেশী রাশিয়া। মোতায়েন রেখেছে লাখের মতো সেনা। অবশ্য সংঘাত নয়, সমঝোতার মাধ্যমেই বিবাদ মেটানোর প্রত্যাশা ইউক্রেন প্রেসিডেন্টের। ইউরোপীয় রাষ্ট্রপ্রধানদের শীর্ষ সম্মেলনে স্পষ্টভাবেই উত্থাপন করলেন সেই প্রস্তাব।
Ще раз можу підкреслити,
রাশিয়ার সাথে সমঝোতা আলোচনায় বসার ইচ্ছা প্রবল ইউক্রেনের, কিন্তু সংকট নিরসনে অপর পক্ষের কোনো আগ্রহ দেখতে পাচ্ছি না। বিবাদ মেটাতে কঠোর অর্থনৈতিক শাস্তির প্রস্তাবও উঠেছে। ইউরোপীয় মিত্রদের বলবো, পুতিন প্রশাসন আগ্রাসন চালানোর আগেই দিন নিষেধাজ্ঞা, নতুবা সেটি অর্থহীন হয়ে পড়বে।
таке ж бажання зупинити війну.
একই দিন রাশিয়ার প্রতি আবারও কঠোর হুঁশিয়ারি দেয় ইউরোপীয় কমিশন। জানায়, প্রতিবেশী ভূখণ্ডে আগ্রাসন চালালে পরিণাম হবে ভয়াবহ।
Russia to de-escalate, but we are also prepared for any um, uh, increasing aggression from Russia's side.
সহিংসতা থেকে বিরত থাকুন, এটাই রাশিয়ার প্রতি আহ্বান। তারপরও দেশটি কোনো আগ্রাসন চালালে পাল্টা জবাব দিতে আমরাও প্রস্তুত।
As I said, sanctions are in place.
নিষেধাজ্ঞার পরিধি আরও বাড়বে, হবে আরও কঠোর।
Those sanctions could be tightened, but of course there are also sanctions prepared that uh, are additional and coming on top on all the different.
তাই আবারও স্পষ্টভাবে বলছি, কোনো হামলা চালানো হলে Putin প্রশাসনের পরিণতি হবে চরম, গুনতে হবে চড়া মূল্য।
গেল মাস থেকেই ইউক্রেন রাশিয়া সীমান্তে বিরাজ করছে চাপা উত্তেজনা। সহিংসতায় না গড়ালেও পুতিন প্রশাসনের প্রতি হুমকি হুঁশিয়ারি অব্যাহত জাতিসংঘ, ইইউ আর যুক্তরাষ্ট্রের। মৌলি ইসলাম, যমুনা নিউজ।